কেউ যদি এখানে দাঁড়ায় বলে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা যাবে না, তো আমাকে একটা ফোন দিতে পারবেন না? মুসলিম শরীফ 4115 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। হাদিসের মান সহিহ, কোনো সন্দেহ নাই। যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার আমলের রাস্তা সব বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কয়টা চালু থাকে? তিনটা। ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, ওই ব্যক্তিটা যদি দুনিয়ায় এমন কোনো কাজ করে যায় যেটার সব ওর আমলনামায় যাইতেই থাকবে, সে একটা মসজিদ করে দিয়েছে, একটা মাদ্রাসা করে দিয়েছে, ভালো কোনো কাজ করেছে, একটা ফলের গাছ লাগিয়েছে, সেই ফল থেকে যদি মানুষ এবং পাখি খায়, তার যে সব হবে, এটাও তার আমলনামায় সদকায়ে জারিয়া হিসেবে চলে যাবে। তাহলে মরা লোকের যারা কবরে যায় তাদের সব যাওয়ার রাস্তা চালু না বন্ধ? যদি বন্ধ হয়, মানে আমার প্রশ্ন হলো যদি সব নাই যাবে, তো এই যে হাদিসটা, এটার কি হবে আবার, যে মানুষ মারা গেলে তিনটা চালু থাকে যে? এরপরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেম দ্বারা মানুষ উপকার লাভ করে। আও ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি রেখে যায়, সেই সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, সেই দোয়াটাও মা বাবা কবরে বসে পায়। ভাইরা আমার, সূরা আসর তেলাওয়াত করেছি, ছোট্ট একটি সূরা, আপনাদের জানা আছে সবার? ছোট্ট একটা সূরা জানা নাই? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, ছোট্ট একটি সূরা। এত ফজিলতপূর্ণ এই সূরাটি, ভিতরের কথাগুলো এত গুরুত্বপূর্ণ, এত সিগনিফিক্যান্ট। ইদ্রিস আশ-শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরা লা ওয়াসিআতহু, যদি মানুষ এই সূরাটির অর্থ ভালোভাবে বুঝতো তাহলে এটাই তাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন সাহাবী ছিলেন, যারা একজনের সাথে আরেকজনের দেখা হলে সালাম কালাম দেওয়ার পরে এই সূরাটি তেলাওয়াত করে শোনাইতেন। উনি আবার পাল্টা বলতেন, তোমারটা হয়েছে, এবার থামো, আমি তোমাকে শোনাচ্ছি। মানে দুইজন এটা শোনাশুনি করে তারপর আলাদা হইতেন। এটা শুনলে তাদের ঈমান মজবুত হয়ে যেত। মানে এখানে কথা আছে গুরুত্বপূর্ণ। প্রথম আয়াতটি হচ্ছে ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ। আল্লাহ তাআলা কেন সময়ের কসম করলেন? সময়টার দাম জীবনে আছে না নাই? আপনি মনে রাখবেন, অতীতে যা ঘটে গেছে সেটা একটা সময়, বর্তমান যা ঘটছে সেটাও একটা, আবার ভবিষ্যতে যা ঘটবে সেটাও একটা সময়। খুব গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট। আর আপনার জীবনে যে সময় আল্লাহ দিয়েছেন, নির্ধারিত সময়, লিকুল্লি উম্মাতিন আজাল, নির্দিষ্ট একটা সময় আল্লাহ আমাদের জীবনে দিয়েছেন, এই সময়টার দাম আমাদের জীবনে আছে না নাই?
অনেক মূল্যবান সময় আমাদের জীবনে, আমরা হেলায় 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 এই সময়গুলো কাটিয়ে দিই, ঠিক না? কাজে লাগানো উচিত, কাজে লাগানো উচিত। জীবন চলে যাবে, এক এক করে আপনি মৃত্যু নামের যেই নির্দিষ্ট সময় সেদিকে আপনি এগিয়ে যাচ্ছেন। হঠাৎ করে একদিন আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না আপনার জীবনের সীমারেখা এখানেই শেষ। কিন্তু যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার কি করার থাকবে। এই জন্য আল্লাহ সময়ের শপথ করে সিগন্যাল দিয়েছেন, মানুষেরা মোবাইল টিপতে টিপতে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিও না, টিভি দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিও না, জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে দিও না, কাজে লাগাও। এই জন্য আল্লাহ সূরাটির শুরুতে প্রথমে আসরের সময়ের শপথ করেছেন। ভাইরা আমার, আপনি যদি সময়কে ভালোভাবে খেয়াল করেন, আপনি ছোট্ট ছিলেন, আপনার বাবা আপনার দাদা কত মানুষকে আপনি নিজের চোখে দেখলেন, সেই লোকগুলো আজকে কবরে চলে গেছে, আপনার চোখের সামনে তো এগুলো ঘটে গেল। কত মানুষের জানাজার নামাজ আপনি পড়লেন, কত আত্মীয় স্বজনকে আপনি বিদায় জানালেন, কবরে মাটি দিলেন। একটু ভাবুন আমার সময়টা কিভাবে তিল তিল করে চলে গেল। এক সময় যুবক ছিলাম, আজ বৃদ্ধ হয়ে গেলাম। এক সময় শরীরে কত এনার্জি ছিল, কত পাওয়ার ছিল, আজ দুর্বল হয়েছি, হাঁটতে পারি না। চোখ ভালো ছিল, আজকে কোরআনুল কারীম দেখেও তেলাওয়াত করতে পারি না। সময়টা কিভাবে চলে গেল, ঠিক না? কত জানাজার নামাজ পড়লাম, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ঠিক কিনা বলেন? কত দাফন আপনি দিলেন, কত জানাজার নামাজ পড়লেন, কত আত্মীয় স্বজনকে বিদায় জানাইলেন, আর যে কবরস্থানে তাদেরকে রাখলেন সেই কবরের সামনে দাঁড়ান, কবরস্থানের সামনে দাঁড়ায় একটু তাকায় দেখেন, একটু স্মৃতিগুলো মনে করার চেষ্টা করেন, কত কবর তো আমি দিলাম, সেই কবরগুলো আজকে ঠিকভাবে আমি বাছাই করতে পারি না, মানুষগুলো কোথায় মাটির সাথে চলে গেল, হারিয়ে গেল। সময়কে মূল্যায়ন করা দরকার আছে না নাই? আজ আপনার জীবন আছে, সময় আছে, আপনি যে মূল্যবান সময়টুকু আজকে মাহফিলে দিলেন, এটার মূল্য, এটার উজরা, এটার সওয়াব।
আপনি আল্লাহর কাছে পাবেন কিনা? আপনি ফ্রি সময় বসে আছেন, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটি কালিমা আল্লাহর কাছে খুবই প্রিয়। কয়টি? দুইটি কালিমা। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাতানে ফিল মিজান। দুইটি কালিমা আল্লাহর কাছে খুবই প্রিয় এবং হাসরের মাঠে যেদিন মানুষের আমলনামা ওজন করা হবে সেই দিন এই কালিমা দুটি মিজানে খুবই ওজনওয়ালা হয়ে যাবে। খফিফাতানে আলাল লিসান, বলতে কষ্ট হবে না, কিন্তু সাকিলাতানে ফিল মিজান, মিজানে খুব ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আপনি সময় চলে যায়, আপনি বসে বসে গল্প না করে এই কালিমা দুটো পড়া যাবে কি না? তো আপনি কেন সময় লস করেন? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন চারটি কালিমা আল্লাহ খুবই পছন্দ করেন। কয়টি? আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহর কাছে চারটি কালিমা খুবই প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কয়টা? চারটি কালিমা আল্লাহ খুবই পছন্দ করেন। তো আপনি অবসর সময় বসে আছেন, সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি এই কালিমা চারটি একটু পড়তে পারলেন না একটু ফ্রি সময়। এগুলোর শিক্ষাই তো ওলি আল্লাহগণ দিয়েছেন। এই যে আপনি জিকির আজকার করবেন, আল্লাহকে ডাকবেন, অবসর সময়গুলো কাজে লাগাবেন, মাগরিবের পর নামাজ পড়ে তাড়াহুড়ো করে দৌড় না দিয়া 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, তারপর আবার আল্লাহকে ডাকবেন, এগুলোই তো ওলি আল্লাহগণ শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। সকল মানুষ, সব মানুষ ক্ষতির মধ্যে। কারণ কি? প্রথম হচ্ছে এটা কমন ভাবে বলা হচ্ছে, আম ভাবে সবাই ক্ষতির মধ্যে, আমি আপনি সবাই। তারপর আল্লাহ এক্সেপশন ভাবে আলাদা ইল্লা দিয়ে আলাদা করেছেন। তবে স্বাভাবিকভাবে সব মানুষ ক্ষতির মধ্যে। কেন? কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ আবার নামাজ পড়ে সুদের সাথে জড়িত, কেউ আবার নামাজ পড়ে সব ঠিকঠাক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ফ্যামিলিতে পর্দার বালাই নাই। এগুলো সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু বোনের জমি ঠিকভাবে দেয় নাই, আছে না নাই? এমনি সব ঠিক আছে, এগুলাও ঠিক আছে, কিন্তু যখন উনি জমি চাষ করতে যায় ওই সময় মানুষের আইটা একটু সাইডে নিয়ে যায়। কি বলেন? আল্লাহ তাআলা এই জন্যই বলেন সব মানুষ ক্ষতির মধ্যে, সব মানুষ। এই যারা ব্যবসা বাণিজ্য করে ভেজাল আছে না নাই? একটু সুযোগ পেলে 2 নম্বর দিয়ে দেন। কত ঠকছি আমি জীবনে। এই যে বোদা বাজার থেকে আপনার দুধ কিনে নিয়ে যা, বলতেছে খাঁটি দুধ হুজুর, দেশি গরুর দুধ। বাসায় নিয়ে যাইতে যাইতে চুলায় দিতে দিতে শেষ। বাড়িওয়ালি বলতেছে এগুলো কি আনছো, কি আনছো এগুলো? আমি তো অরিজিনাল দেশি গরুর দুধই আনছি। এখন বাকিটা যা হওয়ার তো হয়েছে।
বোদা বাজারে গোস্ত কিনলাম, গরুর গোস্ত। একদিন কেনার সময় মোটামুটি বললো, হুজুর আপনি হুজুর মানুষ, আপনাকে ঠকানো যাবে না। আমি আবার কোনো কিছু বলি না, যারা আমাকে চেনে ওরা আলহামদুলিল্লাহ ঠকায় না, তবে দুই একটা বাটপার আছে। তো বলতেছে, তো আমি বললাম ভাই কোনো ঠকাবেন না, আমি এগুলো দেখাশোনা করি না, কারণ যারা আলেম মানুষ যারা চেনে তারা এমনিতেই মহব্বত করে ভালোভাবে দেয়, ভালোভাবে দিয়ে। তো উনি দেখতেছি 1 কেজির জায়গায় আমার 1225 গ্রাম দিতেছে। কেজিতে কত গ্রাম? 1000 গ্রাম। আমার দিতেছে কত? 1225 গ্রাম। তো আমি আবার ভাবলাম গরুর গোস্তের কেজি 700 টাকা, তো 225 গ্রামে বাড়ায় দিল, তা হতেও পারে, আলেমদেরকে মহব্বত করে তো অনেকে দেয়, হতে পারে। আচ্ছা, আমি বললাম যে ভাই এত বেশি দিন, হুজুর খাইয়ে দোয়া করেন, আপনি আলেম মানুষ। তো আমি আবার ওখান থেকে ওই দিনেই আবার মুরগি গোস্ত কিনতে গেলাম পাশের সাথী বাজার। ওখানে মুরগি গোস্ত কেনার সময় তো ভাবলাম যে উনি আবার এত বেশি দিল, একটু যাচাই করি আসলে কি সত্যি কিনা। তো ওখানে যাওয়ার পর এই গরুর গোস্ত ওনার পাল্লায়, ডিজিটাল পাল্লা, এখন তো সব ডিজিটাল, তো ডিজিটাল পাল্লায় দিলাম। দেওয়ার পর ওখানে আমি দাঁড়ায় দেখতেছি উনি বলতেছে হুজুর 997 গ্রাম। বেশি ডিস্টেন্স না, আমি মাত্র 10 পা থেকে 15 পা ডিস্টেন্সের কথা বলতেছি। একটু আগে আমার কি বলছে, হুজুর খাইয়া দোয়া করে, আর আমি এখন দেখতেছি 997 গ্রাম, মানে 1 কেজিও হয় নাই। আমি আবার আর যাই নাই, আমি ভাবলাম যে 3 গ্রামের জন্য কি আর যাওয়া যায়, কিছু বলা যায়, বেশি তো আর কম না। কিন্তু আমি একটা জিনিস ভাবলাম যে ওইখানে যে দাঁড়ানো ছিলাম ওটাও তো ডিজিটাল পাল্লাই ছিল, এটাও তো ডিজিটাল, এর মধ্যে কোন ডিজিটাল মানে ফাঁকিবাজি করলো আমি তো ধরতে পারলাম না, মানে এর মধ্যে আবার কোন ফাঁকিটা হয়। ভাইরা আমার, ওজনে কম দেওয়া আছে না নাই? ওয়ালা তুকসিরুল মিজান, আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন সূরা আর রহমানের মধ্যে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মানুষকে ওজনে কম দেয়, আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, ওজনে কম দেয় বেশি লাভ করতে চায়, এদেরকে আল্লাহর সামনে, আল্লাহর মসনদের সামনে ওদেরকে একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না? মানুষকে ঠকানো যাবে না, দুর্নীতি করা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। হালাল পন্থায় আপনি কোটি টাকার মালিক হন, ইসলাম আপনাকে নিষেধ করে নাই, তবে কাউকে ঠকায়া নয়। ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে আছে। আর এক দল আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা এটা সহ্য করতে পারে না। সব ঠিক আছে, কিন্তু রাসূলের প্রেম মহব্বত এখানে তো আসলে রাসূলের নবীর উম্মত যারা, তাদের তো এই প্রেম ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নাই। কিন্তু অবাক হওয়ার বিষয়, একদল মানুষ বাংলাদেশে আছে যারা নবীজির প্রেম মহব্বত ভালোবাসাকেও কটাক্ষভাবে দেখে, ভালো মনে করে না, ভালোবাসে না। উল্টা যারা করে, যারা ইসলামের জীবনী আলোচনা করে, ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করে, তাদেরকে নিয়ে উল্টা কটাক্ষ করে। যেই নবীর আগমনের কারণে পৃথিবী ধন্য হয়েছে, তার জীবনী আলোচনা হবে না। তো আপনি কোরআন কারীম যখন পড়েন, ভাবেন না এই কোরআন কারীম তো আমার নবীর মাধ্যমেই এসেছে। আপনি যখন হাদিস পড়েন তখন কি আপনার মনে পড়ে না এই হাদিসগুলো তো আমার নবীর মুখের বাণী? সুতরাং নবীর জীবনী ছাড়া তো আপনি এক পাও আগাইতে পারবেন না। কিন্তু নবীর ভালোবাসা যার মধ্যে নাই, সেও ক্ষতির মধ্যে আছে না নাই? একই সময়ে আবু জেহেল ছিল, একই সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল, কিন্তু একজন আজকে অপদস্থ লাঞ্ছিত, পৃথিবীতে একটা মানুষও, এমনকি কাফের মুশরিকের কোনো সন্তানের নামও আবু জেহেল রাখা হয়। আর একজন ব্যক্তি একই সময় ছিল যিনি রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত ছিলেন, জীবনের সব বিলিয়ে দিয়েছেন। যেদিন তাবুকের যুদ্ধের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাগণের কাছ থেকে সম্পদ চাইলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনার বাড়িতে যা কিছু ছিল, কম্বল, হাঁড়ি পাতিল সব নবীজির সামনে হাজির করে দিয়েছে। নবীজি বললেন, আবু বকর, এগুলো কি এনেছ? এগুলো তো বাড়ির টুকিটাকি কাজের জন্য, রান্নার জন্য, ব্যবহারের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের অনেক সম্পদ ছিল, সব আমি ইসলামের জন্য দিয়ে দিয়েছি, কিন্তু আপনি নবীজি আজকে চেয়েছেন, আমি আবু বকর তো খালি হাতে আপনার সামনে আসতে পারি না, এজন্য বাড়িতে যা কিছু ছিল সব আপনার কদমে হাজির করে দিয়েছি। নবীজি বললেন, বাসার জন্য কিছু রাখো নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু জবাব দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসার জন্য আমি চিন্তা করি না, আমার বাসার জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। নবীর প্রেমের কারণে আজ আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলি, ঠিক না? 608 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন একজন কবি শারফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি। উনি একটা কবিতা লিখেছেন। এই কবিতাটা ইসলামের প্রেমে, উনি বড় একজন কবি ছিলেন, তো শেষ বয়সে এসে উনি অসুস্থ হয়ে গেলেন, প্যারালাইজ হলো। প্যারালাইজ, ফালিজ বলা হয় আরবিতে, আর আমরা ইংলিশে প্যারালাইজ বলি, মানে হচ্ছে পক্ষাঘাত দ্রব্য, অর্থাৎ এক পা বা এক হাত লেগে যায় যে, এরকম হয়ে গেল। তখন উনি বিছানায় পড়ে গেলেন। যাওয়ার পর তো উনি ভাবলেন আমি অসুস্থ, সাউন্ড কমায় দেন, তো আমি অসুস্থ, তো এই অসুস্থ থেকে অযথা সময় নষ্ট না করে আমার নবীর শানে আমি একটা কবিতা লিখে ফেলি।
যেই সকল অন্ধ লোকেরা চোখে দেখো না, আমি তাদেরকে বলছি, এই কবিতাটা হচ্ছে 608 খ্রিস্টাব্দে জন্ম নেওয়া, অনেক আগের সপ্তম হিজরিতে জন্ম নেওয়া ইমাম শারফুদ্দিন আল বুসির রহমতুল্লাহ আলাইহি ইসলামের একেবারে সাহাবা যখন ছিলেন সেই যুগের কবিতা এটা। যেই সময় তার প্রেম কত বেশি ছিল, একটু আপনার চোখ কান খুলে বুঝতে হবে। আর যদি আরবি জেনে থাকেন তাহলে আপনি এই কবিতা অবশ্যই পড়েছেন। আর কাসিদায়ে বুরদা বাংলাদেশের আলেম যারা আছে, আমার মনে হয় আলেম যারা আছে তাদের অবশ্যই প্রত্যেকে এই কবিতাটা পড়েছেন। যদি না পড়ে থাকে তাহলে আপনার ভিতরে ল্যাকনেস আছে, দুর্বলতা আছে, আপনি একটা সাইড এখনো পড়েন নাই। উনি অসুস্থ অবস্থা, চিন্তা করলেন বসে না থেকে আমার নবীর শানে একটা কবিতা আমি লিখে ফেলি। লেখা শুরু করলেন, লেখলেন লেখলেন, কমপ্লিট হয়ে গেল। এইবার উনি কবিতাটা সবসময় তিনি পড়া শুরু করেন, সবসময় পড়া শুরু করেন। এইখানে আরেকটা বিষয় আছে, ওনার যে কৌলগুলো, কথাগুলো, সেগুলো আমি পড়েছি। উনি বলেন, আমার যখন কবিতাটা লেখা হলো, লিখলাম আমি, সেই কবিতাটার মূলত নাম ছিল আল কাওয়াকিবুদ দুররিয়া ফি মাদহি খায়রিল বারিয়া, এটা ছিল কবিতার নাম। উনি বলেন, আমার কবিতাটা যখন লেখা হয়ে গেল, আমি বারবার আল্লাহর কাছে দোয়া করতেছি, ইস্তাশফাতু ওয়া দাআউতু ওয়া তাওয়াসসালতু ইলাল্লাহ ওয়া কাররারতু ইনশাদাহা। আমি বারবার কবিতাটি পড়ছি, আল্লাহর কাছে ওসিলা দিয়ে দোয়া করছি। আমি বলতেছি, এই যারা আরবি জানেন আপনাকে অবশ্যই কাসিদায়ে বুরদার ইতিহাস পড়তে হবে। এবং আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসির রহমতুল্লাহ আলাইহি, উনি মূলত আলজেরিয়ায় জন্মগ্রহণ করেছেন, পরবর্তীতে ওনার বাবার সাথে মিশরে আসেন, সেখানে বসে এই কবিতাটা লিখেছেন। উনি বলেন, আমি এই কবিতাটি দিয়া আল্লাহর কাছে ওসিলা দিয়া বারবার আমি দোয়া করা শুরু করলাম, আল্লাহ এই কবিতাটা যদি আপনি পছন্দ করেন আমাকে সুস্থ করে দেন। বাংলাদেশে আবার একদল বের হয়েছে যারা বলতেছে ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। আছে না নাই? কত আগের মানুষ, উনি বলতেছেন আমি আল্লাহর কাছে কবিতা দিয়ে উসিলা করতেছি, দোয়া চাচ্ছি আল্লাহর কাছে যে আল্লাহ আমার কবিতাটা যদি আপনি পছন্দ করেন আমার সুস্থ করে দিন। আবার আরো একটা অংশ আছে, ইস্তাশফাতু, আমি আল্লাহর কাছে এই কবিতা দিয়ে সুপারিশ করছি যে আল্লাহ আপনি আল্লাহ আমার এই সুপারিশ কবুল করেন, এই কবিতাটা পছন্দ করেন। অর্থাৎ বোঝা গেল যে সাফায়াত যেটা এবং যে তাওয়াসসালতু যে বললেন উনি, মানে উসিলা গ্রহণ করা, উসিলা এবং সাফায়াত দুইটাই জায়েজ, দুইটাই কি জায়েজ। বুখারী শরীফের একটা বড় হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি একদিন হাঁটতেছেন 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 হাঁটতেছেন, হঠাৎ করে